ওসমানিয়া নিউজ টিভির পক্ষ থেকে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য সকল স্তরের সংবাদ মাধ্যম ও সারা দেশের সংবাদকর্মী, দেশবাসী এবং প্রবাসীদের সার্বিক সহযোগিতা কামনা করেছেন ওসমানিয়া নিউজ টিভির ব্যবস্থাপনা পরিচালক শেখ ফাহাদ ওসমান। জানা যায়, জুলাই মাসের মধ্যে সারা দেশে প্রতিটি জেলা উপজেলায় ওসমানিয়া নিউজ টিভির প্রতিনিধি নিয়োগ প্রদান করে গুলশান ১ নম্বরে ওসমানিয়া নিউজ টিভির প্রধান কার্যালয়টি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করে। প্রতিদিন সারা দেশের সত্য ঘটনা প্রচারের লক্ষ্য নিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে ওসমানিয়া নিউজ টিভি। সেই সাথে ওসমানিয়া গ্রুপ ও ওসমানিয়া নিউজ টিভির পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ওসমানিয়া নিউজ টিভির ব্যবস্থাপনা পরিচালক শেখ ফাহাদ ওসমান।